আলহামদুলিল্লাহ, আমরা আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিয়া আবদুল্লাহ ইবনে মাসউদ রাজশাহী বিভাগীয়, এটা জেলা এবং বিভাগীয় শহরের উল্লেখযোগ্য একটি দ্বীনি প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, আমরা সিফাতের আলোচনার শেষ পর্বে অর্থাৎ পাঁচ নম্বর পর্বে আমরা গয়রে মুতাদাদ্দা এর ষাটটি সিফাতের বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সফির ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় চড়ুই পাখি বা বাঁশির আওয়াজের ন্যায় বেজে ওঠে। সফির সিফাতের হরফ তিনটি, সদ, সিন, জা। এই তিনটি হরফের মধ্যে সবচেয়ে বেশি সফির আদায় হবে সদের মধ্যে, কি বা বা সদে বা কি, এরপরে সিনের মধ্যে বলেন সবচেয়ে কম আদায় হবে জা এর মধ্যে। হ্যাঁ, সফির সিফাতের হরফগুলিকে হরুফে সফির বা সিফাতে সফির বলে। কলকলা ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি সাকিন অবস্থায় আদায় করার সময় হরফগুলির নিজ মাখরাজ থেকে শক্তভাবে আদায় করিতে হয়। কলকলা সিফাতের হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। কলকলা সিফাতের হরফগুলিকে হরুফে মুকলকল বলে। লিন ওই সিফাতকে বলে, লিন ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় হরফগুলি নিজ মাখরাজ থেকে নরমভাবে আদায় করিতে হয়। লিন অর্থ নরম। লিন সিফাতের হরফ দুইটি, ওয়াও ইয়া। ওয়াও ইয়া সাকিন হয়ে ডানে জবর হইলে, ওয়াও ইয়া সাকিন হয়ে ডানে জবর হইলে এই দুটিকে লিনের হরফ বলে। লিনের হরফ নরমভাবে আদায় করিতে হয়। যেমন বাইতুন, খাউফুন। ইনহিরাফ ওই সিফাতকে বলে। এখানে এই যে আমরা যে পড়েছি লিন হরফ, এই এই লিন সিফাতে আলাদা কোনো নাম নাই, এটার নাম হলো লিন সিফাতের হরফগুলিকে হরুফে লিন বা সিফাতে লিন বলে। কি বলে? হরুফে লিন বা হ্যাঁ। ইনহিরাফ ওই সিফাতকে বলে যে সিফাতের হরফগুলি আদায় করার সময় একটি অপরটির মাখরাজের দিকে ঝুঁকে, অর্থাৎ লাম আদায়ের সময় র এর দিকে, র আদায়ের সময় লামের দিকে, কিন্তু অতিরিক্ত ঝোঁকা থেকে বেঁচে থাকতে হবে। ইনহিরাফ সিফাতের হরফ দুইটি, লাম র। ইনহিরাফ সিফাতের হরফগুলিকে হরুফে মুনহারিফাহ বলে। তাকরার ওই সিফাতকে বলে যে সিফাতের হরফটি আদায় করার সময় জিহ্বার আগার মাথা কেঁপে ওঠার কারণে একটি রয়ের পরিবর্তে কয়েকটি র হতে চায়, কিন্তু অতিরিক্ত কম্পন থেকে বেঁচে থাকতে হবে, যদিও রয়ের উপরে তাশদীদ হয়। তাকরার সিফাতের হরফ একটি র। তাকরার সিফাতের হরফটিকে হরফে মুকাররর বলে। তাফাশশি ওই সিফাতকে বলে যে সিফাতের হরফটি আদায় করার সময় মুখের ভেতরে শা শা শব্দ ছড়িয়ে পড়বে। তাফাশশির হরফ একটি শিন। তাফাশশি সিফাতের হরফটিকে হরফে মুতাফাশশি বলে, মুতাফাশশি বলে। ইস্তিতালাত ওই সিফাতকে বলে যে সিফাতের হরফ যে সিফাতের হরফটি হবে, কি হবে? হ্যাঁ, যে সিফাতের হরফটি আদায় করার সময় হরফটির মাখরাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, অর্থাৎ নাজিদ থেকে দহিক পর্যন্ত আওয়াজ জারি রেখে আদায় করিতে হয়। ইস্তিতালাত সিফাতের হরফ একটি দদ। ইস্তিতালাত সিফাতের হরফটিকে হরফে মুস্তাতিল বলে। জি আলহামদুলিল্লাহ।